মধ্য আমেরিকার ছোট দেশ এল সালভাদর। উনিশশো আশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত গৃহযুদ্ধে জর্জরিত ছিল দেশটি। তখন হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ক্ষুধা দারিদ্র্য থেকে বাঁচতে অনেকেই পাড়ি জমায় যুক্তরাষ্ট্রে। আমেরিকায় এসেও নিজেদের সংখ্যালঘু ভাবা এদেশের মানুষ জড়িয়ে পড়েন একের পর এক অপরাধে, গড়ে তোলে অপরাধ চক্র। পরে তাদের ধরে ধরে এল সালভাদরে ফেরত পাঠানো হয়। দেশে ফেরা সেই অপরাধীরাই একসময় এল সালভাদরের ত্রাস হয়ে ওঠে। এরপর খুনাখুনির জন্য বিশ্বজুড়ে বদনাম ছড়িয়ে পড়ে দেশটির।
A place where criminal gangs control entire neighborhoods. And these gangs from El Salvador.
কিন্তু গেল কয়েক বছরে এল সালভাদরের অপরাধের মাত্রা সত্তর শতাংশ কমে গেছে।
Ir y ver con mis propios ojos qué tan seguro es.
Being here, it feels very safe. The government has done an amazing job, and I really respect them for that, for, for bringing the, the, the face of El Salvador to another level. It was amazing job done.
এদেশে যে গ্যাং কালচার চালু হয়েছিল তা দমাতে দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে দুই হাজার তেইশ সালে সিকট চালু করেন।
Sino que es del pueblo salvadoreño para garantizar la seguridad del pueblo salvadoreño.
নিয়ম করেন, ভয়ঙ্কর এই কারাগারে একবার ঢুকলে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বের হতে পারবে না। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এই কারাগারের খেতাবপ্রাপ্ত এই বন্দিশালার নাম Center for the Confinement of Terrorism বা সিকট। এখানে বন্দীদের পরিবারের সদস্য বা কোনো দর্শনার্থীর সঙ্গে দেখা করতে দেয়া হয় না। আদালতের বিচার কাজ চলে জুমের মাধ্যমে। কারাগারের দেড় মাইল জুড়ে মোবাইল ফোনের সিগন্যাল বন্ধ রাখা হয়। এখানেই বন্দী রয়েছে এম এস থার্টিন ও বারিও এইটিন বা এইটিথ স্ট্রিট গ্যাংয়ের সদস্যরা। মৃত্যুপুরীর এই হাজতখানায় কোনো কোনো অপরাধীকে শত বছর বা তার চেয়েও বেশি সাজা দেয়া হয়েছে। অনেককে অবশ্য এখনও অভিযুক্তই করা হয়নি। কারাগারের পরিচালক জানান, কোনো কারাবন্দী এখান থেকে বের হতে পারবে না। তার কথা কতটা সত্য তা কারাগারের নিরাপত্তাই বলে দেয়। কারাগারকে ঘিরে রাখা কাঁটাতারে হাই ভোল্টেজ বিদ্যুৎ রয়েছে। কারাবন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের করা হয়, আর চব্বিশ ঘন্টা জ্বালিয়ে রাখা হয় বাতি।
El control y monitoreo es siete veinticuatro. Además del talento humano, tenemos el sistema de cámaras.
এখানে বসবাসরত কয়েদিদের জন্য আলাদা টয়লেটের কোনো ব্যবস্থাই নেই। প্রতিটি সেলের ভেতর দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। বন্দীদের খাবার খেতে হয় হাতে, কেননা খাবারের সঙ্গে কোনো চামচ দেওয়া হয় না। প্রার্থনা আর শরীরচর্চার জন্য পুরো দিনের মাত্র তিরিশ মিনিট সময় থাকে কয়েদিদের জন্য, আর বাকি সময় ঠাসাঠাসি আর গাদাগাদি করে থাকা। একসময় যারা এল সালভাদরের নব্বই শতাংশ এলাকার নিয়ন্ত্রণ রেখেছিল, এখন তারাই ভয়াবহ এই কারাগারে বন্দী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার দেশের অপরাধী ও অভিবাসীদের এই সিকট কারাগারে পাঠাতে চান। আমেরিকার এমন প্রস্তাবে রাজিও হয়েছেন Bukele. Desk report, Joy Bangladesh television, New York.